নমস্কার, আমি কৌশিক রায়। সকল দর্শক বন্ধুকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাই। আগামী দশ দিন গ্যারেন্টি তিন রাশি মহা কোটিপতি হতে চলেছে। সতেরোই অক্টোবর টু সাতাশে অক্টোবর এই দশটা দিন গুরুত্বপূর্ণ হতে চলেছে তিন রাশির। কেন? এবং আমি গ্যারেন্টি দিয়ে বলছি যে এই তিন রাশির ভাগ্য খুলতে চলেছে। কোন এই সৌভাগ্য তিন রাশি, আজকের এই ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করব। আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত আলোচনাটি শুনবেন। দেখুন, শুক্র নক্ষত্র পরিবর্তন করছে। কোন নক্ষত্রে যাচ্ছে? চন্দ্রের নক্ষত্রে শুক্র প্রবেশ করছে। প্রথমে দেখা দরকার যে যে কোনো গ্রহ কোন নক্ষত্রে অবস্থান করছে এবং কোন ভাবাধিপতি নক্ষত্রে অবস্থান করছে, তার উপরে আপনাকে কিন্তু রেজাল্ট কিন্তু দিবে। বিশেষ করে এই সময় যদি আপনার শুক্রের মহাদশা, আপনার যদি বুধের মহাদশা অথবা চন্দ্রের মহাদশা চলে, আর এই তিনটি রাশির মধ্যে আপনার যদি রাশি থাকে, অবশ্যই এই সময়টা আপনার ক্ষেত্রে আগামী দশটা দিন আমি গ্যারেন্টি দিচ্ছি আপনার অর্থপ্রাপ্তির যোগ নিশ্চিত রূপে হবে। এবং শুক্রকে আপনার হস্তা নক্ষত্রে, অর্থাৎ চন্দ্রের যে নক্ষত্র হস্তা নক্ষত্র অথবা শ্রবণা নক্ষত্রে যদি শুক্র অবস্থান করে, হস্তা অথবা শ্রবণা নক্ষত্রে যদি শুক্র অবস্থান করে, এই দশ দিন আপনার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ হান্ড্রেড পারসেন্ট হতে চলেছে। আমি দায়িত্ব নিয়ে বললাম, কারণ কোনো গ্রহ যখন যে নক্ষত্রে আসীন হয়, সেই গ্রহ কিন্তু শুভ ফল কিন্তু প্রদান কিন্তু করে। এবং শুক্র চন্দ্রের নক্ষত্রে অবস্থান করে এই তিন রাশির ভাগ্য খুলতে চলেছে। লিখে রাখুন, ডায়েরিতে নোট করে নিন। অনেকে ভিডিও শুনছেন, কৌশিকদা আমার রাশির নাম রয়েছে, আমার কেন হচ্ছে না? এইটা একটা লজিক না। বিষয়টা হয়ে গেছে যে আপনার জন্মকুণ্ডলী দেখা দরকার। কারণ অনেকে বিজনেস করেছে, লাখো লাখো কোটি কোটি টাকা ইনকাম করেছে, কিন্তু হঠাৎ বিজনেস বিজনেসটা ডাউনফল করে গেছে। কেন? ওয়াই? এটা হচ্ছে গ্রহের খেলা, এটাই হচ্ছে আপনার ভাগ্যচক্র। আমি আবারও বলছি, অনেকে বলে যে না আমার তো ভালোই চলছে, কই তেমন তো সমস্যা, আমি অ্যাস্ট্রোলজি মানি না। প্রত্যেককেই আমি আবারও বলছি, অনেকেই অনেক কিছু কথা বলে, প্রত্যেকে সবাইকে সেই জায়গাতে আসতে হয় এবং সেই জায়গাতে অবশ্যই রেমিডিয়াল মেজারমেন্টটা নিয়ে তবেই কিন্তু উঠতে কিন্তু পারে। কারণ জ্যোতিষ হচ্ছে প্রপার বিজ্ঞান। আর আপনারা যদি বেদকে বিশ্বাস করেন করেন কি না, বেদের চোখ হচ্ছে জ্যোতিষ। তাই যারা প্রচুর সমস্যাতে রয়েছেন, শুধুমাত্র চাইছেন যে আমার জীবনে কিছু পরিবর্তন করতে, যে কৌশিকদার সঙ্গে আমি কথা বলবো ডাইরেক্ট, না, এইভাবে কোনো সম্ভব না। অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আপনাদেরকে আমার সাথে কথা বলতে হবে। বেশিরভাগটা আপনারা ফোন না করে যতদিক হোয়াটসঅ্যাপ করবেন কি না, চটজলদি আপনারা রিপ্লাইগুলো পেয়ে যাবেন। কারণ প্রচুর ফোন আসছে, দিনে পাঁচশো টাকা করে ফোন আসলে প্রত্যেককে কল ব্যাক করা সম্ভব হয় না। তাই আপনারা যতদিক হোয়াটসঅ্যাপ করবেন কি না, আপনারা রিপ্লাইগুলো কিন্তু পেয়ে যাবেন। তো আমি যে দশটা দিনের কথা বললাম, সতেরোই অক্টোবর টু সাতাশে অক্টোবর গ্যারেন্টি এই তিন রাশি মহা কোটিপতি হতে চলেছে। কোন এই সৌভাগ্য রাশি আমি বিশ্লেষণ করতে চলেছি। প্রথম রাশি কর্কট রাশি। কর্কট রাশির এই শুক্রের রাশি পরিবর্তন আপনার কর্মক্ষেত্রে উন্নতি দিবে, সম্পত্তি থেকে লাভ আপনার দিবে, আপনার ইনকাম সোর্স বাড়াবে এবং সফলতার সিঁড়ি আপনারা পাবেন। নতুন কোনো ব্যবসা আপনারা আরম্ভ করতে পারেন বা ব্যবসাতে ইনভেস্টমেন্ট করতে পারেন, নতুন কোনো ডিল আপনার হতে পারে ব্যবসা ক্ষেত্রে এবং আপনার ডেলি ইনকাম বৃদ্ধি করবে। বিজনেস ক্ষেত্রে এই সময় সফলতা দেবে। কোনো বাহন কেনার সম্ভাবনা কর্কট রাশির আসতে চলেছে। অর্থাৎ কর্কট কর্কট রাশির ক্ষেত্রে আমি বলবো আগামী দশ দিন গোল্ডেন টাইম হতে চলেছে। আপনারা যদি লোহাতেও হাত দেন সেটা সোনাতে পরিণত হতে চলেছে এবং অর্থপ্রাপ্তির একটা গাঢ় সম্ভাবনা কিন্তু রয়েছে শুক্রের এই নক্ষত্র পরিবর্তন। এরপর যে রাশি মীন রাশি। মীন রাশির এই সময়টা দেখো, শুক্র এমনিতে মীন রাশিতে তুঙ্গস্থ এবং চন্দ্র আপনার পঞ্চম লর্ড, অর্থাৎ এই কানেকশানটা খুব খুব ভালো। যেখানে আপনাদের ক্ষেত্রে কিন্তু এই সময় যে কোনো দিক থেকে একটা গুড নিউজ, বেশ কিছু পজিটিভ ভাইব্রেশন আপনাদের এই সময় আসবে। লক্ষ্মী লাভ মীন রাশির এই সময় হবে। কেরিয়ারের ক্ষেত্রে উন্নতি, নতুন কর্মযোগ, ভাগ্যক্ষেত্রে উন্নতি, আর্থিক স্থিতি মজবুত হতে চলেছে, মান সম্মান যশ পদপ্রতিষ্ঠা লাভ হতে চলেছে এবং আপনাদের যে কোনো আটকে থাকা অর্থ বা দীর্ঘদিন আটকে থাকা কোনো কর্ম আপনাদের এই সময় কিন্তু কনফার্ম হয়ে কিন্তু যাবে। এরপর যে মহা সৌভাগ্য রাশি বৃশ্চিক রাশি। হ্যাঁ, বৃশ্চিক রাশির ক্ষেত্রে কিন্তু খুব ভালো সময় আমি বলবো। বৃশ্চিক রাশির এই সময় আপনাদের আকস্মিক ধনপ্রাপ্তির একটা গুড সময় আসতে চলেছে। বৃশ্চিক রাশির ভাগ্যক্ষেত্রে উন্নতি, বৃশ্চিক রাশির কর্ম লাভ, কর্মের ক্ষেত্রে প্রমোশন, নতুন চাকরি পাওয়ার সম্ভাবনা, ভাগ্যের দ্বারা কর্মক্ষেত্রে উন্নতি এবং আপনাদের আকস্মিক অর্থপ্রাপ্তি, সম্পত্তি লাভ, সন্তান ক্ষেত্রে আপনাদের শুভ হতে চলেছে এবং কেরিয়ার ক্ষেত্রে বেশ কিছু চেঞ্জ আসতে কিন্তু চলেছে। অর্থাৎ এই তিনটি রাশি আপনারা ডায়েরিতে নোট করে নিন। আগামী দশ দিন আপনাদের জন্য কিন্তু গোল্ডেন টাইম হতে চলেছে। কিছু কিছু সময় আসে যে সময়টাকে যদি আপনারা কাজে লাগিয়ে নিতে পারেন এবং দশা মহাদশা যেগুলো বললাম যদি আপনার পারমিট করে এবং শুক্রের প্লেসমেন্ট যদি ভালো থাকে, হস্তা বা আপনার শ্রবণা নক্ষত্রে যদি শুক্র যদি আসীন হয়, আপনাকে কিন্তু এই সময় মালামাল হান্ড্রেড পারসেন্ট করবেই করবে। যারা পরামর্শ করতে চাইছেন অবশ্যই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে।
আপনারা আপনাদের চ্যানেল astro education YouTube চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করুন এবং ভিডিওটিকে শেয়ার করুন। নমস্কার।